ওরে আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ, আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। জিকিরে হয় মাওলা রাজি, দিল হবে রোশন। জিকিরে হয় মাওলা রাজি, দিল হবে রোশন। ওরে আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। পশু পাখি বনের যত মাওলার জিকিরেতে থাকে রত। পশু পাখি বনের যত মাওলার জিকিরেতে থাকে রত। আবার খাবার যোগাই স্বয়ং খোদাই তাদের বাঁচাতে জীবন। খাবার যোগাই স্বয়ং খোদাই তাদের বাঁচাতে জীবন। ওরে আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। জিকির থেকে গাফেল হলে বড় দুঃখ আছে তার দুইটি কুলে। জিকির থেকে গাফেল হলে বড় দুঃখ তাদের দুইটি কুলে। লেখা কোরআনে দেখো, লেখকা লেখা কোরআনে অন্ধ সেজন বলে তাই প্রমাণ। ওরে আল্লাহ আল্লাহ জিকির করো সর্বক্ষণ। জিকিরে আউলিয়া নবী আবার খুলে খোদার ঘরের চাবি। জিকিরে আউলিয়া নবী দেখো খুলে খোদার ঘরের চাবি। কামেল মুর্শিদের দামান ধরে করো মাওলাকে আপন। কামেল মুর্শিদের দামান ধরে করো মাওলাকে আপন। ওরে আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। কোরআন শরীফে আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই বান্দা, তুমি আমার জিকির করো, আমার জিকির করো, আমি আল্লাহ তোমার চর্চা করে যাব। খবরদার খবরদার, আমার প্রতি অকৃতজ্ঞ হইও না, হইও না, হইও না, না শুকর করো না, করো না। আমি তোমায় সুস্থ ব্রেন দান করেছি, শুকরিয়া আদা করো। আমি দর্শন শক্তি দান করেছি, আমি শ্রবণ শক্তি দান করেছি, আমি বাক শক্তি দান করেছি, আমি চলন শক্তি দান করেছি, আমি গমন শক্তি দান করেছি, তোমাকে মানুষকে এত পাওয়ারফুল করেছি, তুমি আমার প্রতি শুকরিয়া আদা করো। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বিরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের জিকির হলো সব চাইতে বড় জিকির। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালা যারা হয়েছেন তারা রাস্তায় চলতে ফিরতেও আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ এই দমের সঙ্গে কানেকশন রেখে জিকির করেছে। চলাফেরা করতে করতে ওঠা বসা করার প্রাককালেও আল্লাহ ওয়ালারা জিকির করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আমি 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 বিশ্বাস করি যে এই মাহফিলটা কিয়ামতের কঠিন দিনে আপনার আমার নাজাতের ওসিলা হতে পারে। যদি বলেন আপনার কাছে এভিডেন্স কি আছে, প্রমাণ কি আছে, প্রুফ কি আছে? হযরতে মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন কিনা বলুন। আল্লাহর একজন জবরদস্ত নবী পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম, উনার জামানার একটা মানুষ ছিল, সমাজের মানুষ তাকে বড় পাপিষ্ঠ মনে করত। অন্যান্য নবীদের জামানায় এই রকম একটা ব্যাপার ছিল, যদি কোনো মানুষ পরম চরম গুনার কাজ করত, আমার আল্লাহ ওই মানুষের প্রতি অ্যাকশন নিতেন। বুঝতে পারলেন? যদি কেউ চরম গুনার কাজ করত, আল্লাহ পাক তার প্রতি অ্যাকশন নিতেন। কিন্তু উম্মতে মুহাম্মাদি মহাপাপ করার পরেও আমার আল্লাহ অ্যাকশন গ্রহণ করেন না। এটা আমার নবী মুস্তাফার সাদকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী মুস্তাফার উম্মতের প্রতি আমার আল্লাহ সরাসরি অ্যাকশন গ্রহণ করেন না, করেন না। আমার নবী দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মত যতই পাপ করুক, যতই গুনাহ করুক, তাকে তওবা করার সুযোগ দিতে হবে, তাকে তওবা করার সুযোগ দিতে হবে, তাকে মাফি চাওয়ার সুযোগ দিতে হবে, তাকে পানাহ চাওয়ার সুযোগ দিতে হবে। আমার আল্লাহ আল্লাহর দরবারে নবী এই দোয়া করেছিলেন। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি যাতে রাজি যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
বুঝতে পারলে তো বেরাদার, হযরতে মূসা আলাইহিস সালামের জামানার ওই মানুষটা যাকে সমাজের মানুষ বড় ঘৃণার চোখে দেখত, মানুষ চিন্তা করলো এই লোকটা যদি আমাদের এলাকায় থাকে, মানুষ আমার আল্লাহ হয়তো এর প্রতি অ্যাকশন গ্রহণ করে আমাদের এলাকায় গজব দিতে পারে। এই বলে মানুষটাকে বিতাড়িত করে দেওয়া হলো। পাশের গ্রামে যখন গেল, মানুষ চিনতে পেরে বলছে, আরে তুমি অমুক এলাকার লোক, তুমি তো মহাপাপিষ্ঠ লোক, মা পাপিষ্ঠ লোক, যাও যাও আমাদের এলাকা ছেড়ে তোমায় চলে যেতে হবে। মানুষটা বিতাড়িত হতে হতে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, অবশেষে মানুষটা একদিন ইন্তেকাল করে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন মানুষ চিন্তা করলো, এই মানুষটার লাশকে দাফন করব না, দাফন করব না, এর লাশটাকে একটা জঙ্গলের ধারে ফেলে দেওয়া হোক। এর লাশটাকে দুমড়ে মুচড়ে একটা নোংরা জায়গায় ফেলে দেওয়া হলো। মানুষ পরিকল্পনা করলো এর লাশটাকে জন্তুরা ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করে ফেলবে। আর ওই সময়টা ছিল হযরতে মূসা আলাইহিস সালামের জামানা। আল্লাহু আকবার। হযরতে মূসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হতো, জোরে বলে সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক জিনার সঙ্গে ডিরেক্টলি কালাম করতেন, এই জন্য মুসা নবীকে কালিমুল্লাহ বলা হয়, কালিমুল্লাহ বলা হয়। আর আমার নবী মুস্তাফা রহমতে আলমকে হাবিবুল্লাহ বলা হয়। বুঝলে, আল্লাহ কালামও করেছেন, আল্লাহ দেখাও করেছেন, জোরে বলে সুবহানাল্লাহ, দেখাও দিয়েছে হযরত। তো ওই মানুষটা যখন তাকে দুমড়ে মুচড়ে একটা নোংরা জায়গায় ফেলে দেওয়া হলো আবর্জনার স্তূপে, আমার আল্লাহ মুসা নবীকে বলছেন, এই মুসা, এই হযরতে মুসা, যাও যাও, জঙ্গলের পাশে পড়ে রয়েছে, নোংরা জায়গায় একটা লাশ পড়ে রয়েছে, ওই লাশটাকে নিয়ে এসো। প্রথমে গোসল করিয়ে দাও, কাফন পরিয়ে দাও, জানাজার ময়দানে ইমামতি করো এবং সুন্দরভাবে ওর লাশটাকে দাফন করে দাও। হযরতে মূসা আলাইহিস সালাম বলছেন, আয় আল্লাহ, এই ব্যক্তিকে তো আমরা সকলেই পাপিষ্ঠ বলে জানি, আপনি আবার ওর কি এমন ভালো আমল দেখলেন? আমার আল্লাহ বলছেন, এই হযরতে মূসা, কথা পরে হবে, আগে আগে কাজটা করে দাও। হযরতে মূসা আলাইহিস সালাম লোকজনকে নিয়ে গিয়ে গিয়ে ওই জঙ্গলের পাশ থেকে নোংরা জায়গা থেকে লাশটা তুলে আনলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজার নামাজে ইমামতি করে একবারে সুন্দরভাবে দাফন করে দিলেন। তারপরে হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করেছেন, আল্লাহ আপনি ওর কি এমন ভালো কাজ দেখেছেন যে এত কিছু করার ব্যবস্থা করতে বললেন? আমার আল্লাহ বলেন, শোনো শোনো হযরতে মূসা, দুনিয়ার মানুষ ওর দিনের বেলার খারাপ কাজটা দেখতো, ওর রাতের বেলার ভালো আমলটা আমি আল্লাহ কবুল করেছি। কি ভালো আমল? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করছেন আর জানতে চাইছেন আল্লাহ কি এমন ভালো আমল দেখেছেন। আমার আল্লাহ বলছেন, এই হযরতে মুসা, ওই লোকটা নির্জন জায়গাতে প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে তাওরাত কিতাব গুনগুন করে তিলাওয়াত করত। হযরতে মুসা নবীর উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, হযরতে দাউদ নবীর উপরে জবুর কিতাব নাজিল হয়েছিল, হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব নাজিল হয়েছিল, আর আমাদের নবী মুস্তাফার উপরে আল কুরআনুম মাজিদ নাজিল হয়েছে। তো ওই লোকটা তাওরাত কিতাব পড়নে ওয়ালা ছিল, ওই লোকটা রাতের অন্ধকারে প্রদীপ জ্বালিয়ে গুনগুন করে তাওরাত কিতাব পাঠ করত। আর বিভিন্ন জায়গায় আমার আপনার নবী মুস্তাফার বর্ণনা ছিল, যেখানেই মুহাম্মদ নাম লেখা ছিল ওই লোকটা ওই মুহাম্মদ নামের উপরে চুমা লাগিয়ে দিত। মুহাব্বতে আমার নবীর নাম লেখা জায়গায় চুমা লাগাতো, চুমা লাগাতো। আমার আল্লাহ বলেন, ওই লোকটা আমার হাবিবুল্লাহ কামলিওয়ালা নবীর বড় আশিক হয়ে যায়, দিওয়ানা হয়ে গেল, দিওয়ানা হয়ে গেল, প্রেমিক হয়ে গেল। আমি আল্লাহ আমার নবীর প্রতি প্রেম দেখে, আমার নবীর প্রতি ইশক মুহাব্বত দেখে আমি ওর টোটাল জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিলাম। শুধু মাফ করে দেওয়া নয়, আমি ওর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি ওর নামটা জান্নাতীদের তালিকায় জুড়ে দিলাম। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, কোরআন শরীফে বহু জায়গায় হযরতে মুসা নবীর বর্ণনা এসেছে, নাম এসেছে, কিন্তু তাওরাত কিতাবে বহু জায়গায় নবী মুস্তাফার নাম এসেছে। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, ওই লোকটা তাওরাত কিতাব পড়ার প্রেক্ষিতে আমার নবীর আশিক হওয়ার কারণে, প্রেমিক হওয়ার কারণে যদি তাকে আমার আল্লাহ জান্নাতি বানাতে পারেন, জান্নাতি বানাতে পারেন, আজকে বলরামপুর এলাকার জমিনে আমার নবী পাকের মাহফিলে, পাঞ্জাতান পাকের মাহফিলে, ইসালে সওয়াবের মাহফিলে আমাদেরকে আল্লাহ উম্মতে মুহাম্মাদি করে এই মাহফিলে বসার তৌফিক দান করেছেন। এই মাহফিলে বসার কারণে, নবীর কথা শোনার কারণে, কোরআনে হাদিসের কথা শোনার কারণে আমার আল্লাহ আমার আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমার আল্লাহ জান্নাতীদের তালিকায় জুড়ে দিতে পারে।
আল্লাহ পারেন কি না? বেশক পারে। তো বিরাদার, আকীদা না বাঁচলে, আকীদা না বাঁচলে আমল কবুল হবে না। আকীদা না বাঁচলে আমল কবুল হবে না। হযরতে মুহতারাম, খুব সাবধান। আল্লাহর নবী দু আলমের বাদশা নবী মুস্তাফা আমার বেশি বেশি মরণকে স্মরণ করার কথা বলেছেন, মউতকে স্মরণ করার।